tecno Spark 30c ফোনটি বাংলাদেশের মার্কেটে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাওয়া যাচ্ছে। 6/128 জিবি ভেরিয়েন্ট 13,999 টাকা। কালার আছে তিনটা, আমাদের হাতে হোয়াইট কালার। মূলত 14-15 বা বাজেট ফ্রেন্ডলি ফোনগুলোতে কোম্পানি এখন দেখছি ডিউরেবিলিটির দিকে বেশি ফোকাস করছে। নর্মালি ব্যবহার করতে যে ফোনটা যে কোনোভাবে পড়ে যেতে পারে, তেমন কোনো সমস্যা হচ্ছে না। তবে বেকায়দায় পড়লে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। IP54 rating রয়েছে, হালকা পাতলা ছিটে ফোটা পানি থেকেও ফোনটা সুরক্ষিত থাকছে। এসব ছাড়াও এই বাজেটের ফোনে ভাই আরও ভালো কিছু দিক রয়েছে, যেমন 120 হার্জের ডিসপ্লে, যেটা কিনা 720p resolution যদিও, তারপরেও পাঞ্চহোল ক্যামেরা কাটআউট দেওয়া হয়েছে, Stereo Speaker রয়েছে, 18 ওয়াটের চার্জার, 5000 mAh ব্যাটারির সাথে এবং 50 মেগাপিক্সেল ক্যামেরাও রয়েছে, G81 SoC। 14,000 টাকার একটা ফোনে এই ব্যাপারগুলো নতুন ঠিক আছে, হ্যাঁ আমরা মার্কেটে ভালো কিছু পাচ্ছি এই ফোনের মাধ্যমে, তবে সেই জিনিসগুলো আসলে রিয়েল লাইফে কতটুকু কাজের সেটা জানার জন্য হলেও ভিডিওটি শেষ অবধি দেখবেন। হালকা করে আমরা বক্স কন্টেন্টটা দেখে নিই। এখানে একটা কেস দেওয়া রয়েছে, সফট যেমন কেস থাকে সব ফোনে। এক বছরে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও রয়েছে, 18 ওয়াটের এই যে চার্জারটা এবং সাথে টাইপ সি কেবল রয়েছে, আর এখানে সিম ইজেক্টর পিন রয়েছে। আচ্ছা, শুরুতে ডিজাইনে আসি তাহলে। ফোনটা দেখতে শুনতে সুন্দর, এই বাজেটে ভাই সলিড বিল্ডের একটা ফোন মনে হয়েছে, হাতে নিয়ে সেরকম প্রিমিয়াম ফিলটা পাওয়া যাচ্ছিল। তবে হ্যাঁ, বক্সি শেপের ফোন এবং একটু বড় সড়ো বটে, তাই হাতে নিতে অতটাও আবার কমফোর্টেবল লাগছিল না। ফ্রেম প্লাস্টিক, রিয়ার প্যানেলও প্লাস্টিকের। এখানে একদমই রাউন্ড শেপের একটা ক্যামেরা মডিউল দেওয়া আছে, যেখানে একটা ক্যামেরা থাকছে। আমরা টপ প্যানেলে সেকেন্ডারি স্পিকার পাচ্ছি, রাইটে side mounted fingerprint, power button পাচ্ছি। হ্যাঁ, বেশ ফাস্ট অ্যান্ড রেসপন্সিভ ছিল, এখানে কোনো সমস্যা দেখিনি। একদম বটম প্যানেলে আরও একটা স্পিকার, এখানে টাইপ সি পোর্ট এবং 3.5 mm অডিও পোর্ট রয়েছে। লেফট সাইডে উপরের দিকে সিম কার্ড স্লট, যেখানে দুইটা ন্যানো সিম কার্ড এবং একটা এসডি কার্ডও ব্যবহার করা যাবে। এই ফোনের ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, যেটা কিনা 6.67 ইঞ্চের IPS HD+ রেজলিউশনের। পাঞ্চহোল ক্যামেরা কাটআউট রয়েছে। দেখতে সুন্দর হওয়ার কথা ছিল, তবে সুন্দর অতটাও হতে পারেনি এ চিন বেজেল এরিয়ার কারণে, যেটা আরেকটু ছোট করা গেলে হয়তো ডিসপ্লেটা দেখতে খুব ভালোই লাগতো। HD+ resolution normally শার্পনেসের ঘাটতি থাকবেই, হ্যাঁ স্বাভাবিক। তবে আইপিএস ডিসপ্লে হিসাবে অতটাও খারাপ মনে হয়নি, কালার টালার ঠিকঠাকই দিতে পেরেছে, ডিসপ্লেটা দেখতে সুন্দর লাগছিল। ইউটিউবে আবার দেখলাম 2K রেজলিউশনের ভিডিও দেখা যায়, তাই ওই জায়গায় কিন্তু আরেকটু শার্প ভিডিও আপনি দেখতে পারবেন। হ্যাঁ, ডিসপ্লে ব্রাইটনেস একটু কম কম মনে হবে যখন আপনি আউটডোরে ব্যবহার করবেন। ডিরেক্ট সানলাইটে ভিজিবিলিটিতে সমস্যা রয়েছে, তবে ইনডোর এরিয়াতে এই ডিসপ্লে বেশ ভালো ভিজিবিলিটি দিতে পারছিল। এবার আসি 120 হার্জের ব্যাপারে। এই ফোনের টাচ রেসপন্স ভাই ভালো ছিল, তবে সেটা 60 হার্জের জন্য, 120 হার্জের জন্য না। দেখেন হার্ডওয়্যার তো বেশি পাওয়ারফুল না, তো 120 হার্জ যদি সংখ্যায় আমি যদি বাড়াই সেটাকে কিন্তু অত ভালো এক্সপিরিয়েন্স আপনাকে দিতে পারবে না। আপনি যদি এই বাজেটের ফোনে ফ্ল্যাগশিপ বা মিড রেঞ্জের 120 হার্জের সাথে তুলনা করেন তাহলে কিন্তু এই ফোনটা পিছিয়ে থাকবে। বিশেষ করে ইউআইতে আপনি 120 হার্জের ফিলটা পাবেন, ইউআইয়ের ভিতরে সেইটা বেশ ভালোভাবে স্মুথ এক্সপিরিয়েন্সটা পাওয়া যাচ্ছিল। তবে যখন ইউটিউব চালাবেন, ফেসবুক চালাবেন বা থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনে আপনি ঢুকবেন, তখন কিন্তু আবার 60-র ভিতরেই ঘোরাফেরা করবেন। মাল্টিমিডিয়া কনজিউম যারা করবেন, মুভি দেখবেন বা ইউটিউবে ভিডিও টিডিও দেখবেন, তাদের জন্য তো Stereo Speaker রয়েছে। সাউন্ড কোয়ালিটি এভারেজ মানে, তবে হ্যাঁ Stereo Speaker থাকায় সারাউন্ডিং সাউন্ড পাচ্ছেন। এই স্পিকারের সাউন্ডের ভিতরে ডিস্টরশন রয়েছে, সেটা ফুল ভলিউমে গেলে, লো ভলিউমে ডিস্টরশন খুব একটা থাকে না। ক্লিয়ারিটি আরেকটু ভালো করলে এক্সপিরিয়েন্সটা আরও ভালো পাওয়া যেত। মোট কথা বলা যায় এই ডিসপ্লের সাথে যদি আপনি মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স বা মুভি দেখার বিষয়টা যোগ করেন তাহলে হ্যাঁ, এই ডিসপ্লের সাথে সাউন্ডের মান ঠিকঠাকই আছে। এই বাজেটের অনেক ফোনে এখন আমরা ইউনিএসওসি T606 বা 612 এসব দেখতে পাচ্ছি। সেই জায়গায় মিডিয়াটেকের Helio G81 ব্যবহার করা হয়েছে, 6 জিবির সাথে 128 জিবি স্টোরেজ এবং এই ফোনে হাইওএস রয়েছে based on Android 14। Real time পারফরমেন্সে কেমন দিয়েছে? মাল্টিটাস্কিং অতটাও সুবিধার না, 4-5টা অ্যাপ দিয়ে মাল্টিটাস্কিং করা যায়, তার বেশি গেলে হোল্ড করতে পারে না। এবং যদি বলা যায় গেমিং এক্সপিরিয়েন্স, এই ফোন ভাই গেম খেলার জন্য না, আপনি টুকটাক 2D গেমগুলো ট্রাই করতে পারেন। ফ্রি ফায়ার মোটামুটি রকমের চলেছে, ফোনটা গরম হয়ে যায় বেশি সময় গেমটা খেললে এবং একটু ল্যাগ ল্যাগ ফিলও পাওয়া যায়, তাই আপনি 2D game সময়বশত বা অবসর সময়ে ওই গেমগুলো খেলতে পারেন। যারা মূলত এই ফোনটা কিনবেন রেগুলার টাস্কের জন্য, কল করবেন, মেসেজিং করবেন, হোয়াটসঅ্যাপ চালাবেন, ইউটিউব চালাবেন, ফেসবুক চালাবেন, আমরা রেগুলার একটা ফোন বাজেট ফ্রেন্ডলি ফোনে যে কাজগুলো করে থাকি সেই কাজগুলো করতে খুব একটা সমস্যা হচ্ছিল না। তবে হ্যাঁ, বেশি পরিমাণে যদি অ্যাপ ইনস্টল করে ফেলেন ফোনের ভিতরে তখন কিন্তু ফোনটা একটু ল্যাগে ল্যাগে ভাব দেখা যায়। ইউআইটাও বেশ মিনিমাল অ্যান্ড সিম্পল ছিল, ঘুরিয়ে ফিরে সেই একই রকম এখনকার ফোনে ভাই যেমনটা হয়ে থাকে, ভালো মন্দ বলে তেমন কিছু নেই এখানে। তবে হ্যাঁ, কয়েকটা ব্লোটার রয়েছে যেগুলোকে আনইনস্টল করা যায়। বেশি অংশ এই ফোনটা যারা কিনবেন তারা রেগুলার ইউজার, ওই চাপটায় নিতে পারবে, সমস্যা নেই। তবে আপনি যখন হেভি ইউজার হইতে যাবেন, খুব বেশি ইনস্টল করবেন অ্যাপ ট্যাপ, খুব বেশি গেম ইনস্টল করে ফেলবেন, তখন কিন্তু ফোনটা পারফরমেন্সে একটু ড্রপ করবে। আর হ্যাঁ, এই ফোনে 5000 mAh এর ব্যাটারি আছে, নর্মাল ব্যবহারে 1 থেকে 1.5 দিন আপনি চালিয়ে নিতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ নিয়ে সমস্যা নেই। 18 ওয়াটের চার্জার, যেটা 5000 mAh এর ব্যাটারির জন্য আসলেই দরকারি। অনেক ব্র্যান্ড আমরা দেখেছি এই বাজেটে 10 ওয়াটের চার্জার ঢুকাই দেয়, সেই জায়গায় 18 ওয়াট চার্জার একটা পজিটিভ সাইড। নর্মালি ব্যবহারে ফোনটাতে তেমন কোনো হিটিং ইস্যু নেই। বাংলাদেশে এমনিতেই গরম বেশি, হালকা পাতলা গরম ফিল করতে পারবেন এবং ফোনটা চার্জে দিলে আবার একটু গরম হয়, ওইটা ভয় পাওয়ার কিছু নেই, ফোন সেটাকে সামলে নিবে। এবার আসি ক্যামেরাতে। রেয়ারে 50 মেগাপিক্সেল, ফ্রন্টে 8 মেগাপিক্সেল। আমি ভাই এই বাজেটে যতগুলো ফোন রিভিউ করেছি তার ভিতরে কেন জানি না এই সেলফি ক্যামেরাটা আমার ভালো লেগেছে, আসলেই ভালো ক্যামেরা বলা যায়। দেখেন প্রত্যেকটি ইমেজ, আমি যতগুলো ইমেজ তুলেছি খুব সুন্দরভাবে ফেসটাকে ফুটিয়ে তুলে, না আমি বিউটির কথা বলছি না, লাইটটাকে খুব ভালোভাবে ব্যালেন্স করে এবং শার্প ইমেজ দিয়েছে। 8 মেগাপিক্সেল হিসাবে যতই জুম করে না কেন অতটাও ডিটেল লস করে না। এক কথায় ইমেজগুলো দেখতে ভালো লাগছিল, কালার টোন ঠিক রাখার চেষ্টা করেছে, তবে সেটা লাইট ভালো পেলে, লো লাইটে আবার এতটাও শার্প ইমেজ দিতে পারে না, তখন বোঝা যায় যে একটা কম দামি ফোনে ছবিটা তোলা হয়েছে। ওয়াইড সেলফি দিতে পারে, গ্রুপ সেলফিতে খুব ভালো পারফর্ম করেছে। এই সেলফি ক্যামেরায় আবার দেখলাম 2K 30 fps video shoot করা যায়, যদিও সেটা ওভার স্কেল ভিডিও, তারপরে ভিডিওর মান একেবারে খারাপ ছিল না। বেসিক কাজগুলো চালিয়ে নিতে পারবেন। কন্টেন্ট মেকিং এর জন্য কিন্তু এই ভিডিও আবার না, ভিডিওর ভিতরে EIS নাই, স্টেবল ভিডিও নিতে পারে না, কাপাকাপি রয়েছে যথেষ্ট এবং লাইটটাকেও ব্যালেন্স করতে ডিলে করে ফেলে। রিয়ার ক্যামেরা থেকেও ফ্রন্ট ক্যামেরায় হোয়াইট ব্যালেন্স ভালো ধরে রাখতে পারে, সেটা আপনার রিয়ার ক্যামেরার ছবিগুলো দেখবেন। আমরা পোর্ট্রেট মোডে ছবি তুলেছি, এজ ডিটেকশন এই বাজেটে যেমন দিতে পেরেছে ঠিকঠাকই আছে এবং 2x zoom করে পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন আরও ভালো দিতে পারে, তবে সেই সময় আবার ডিটেল কমে আসে। 50 মেগাপিক্সেল হিসাবে ডিটেল ভালো পেয়েছি, তবে কন্ট্রাস্ট লেভেল হাই রয়েছে, যে কারণে ডাইনামিক রেঞ্জে কমতি দেখা গিয়েছে, একটু কালো কালো লাগে ডার্ক এরিয়াগুলোতে। যাই হোক, ইমেজের লাইটগুলোকে আরেকটু সুন্দরভাবে ব্যালেন্স করতে পারলে ঠিকঠাকই লাগতো। ভাই বাজেট ফ্রেন্ডলি ফোন, কালারটাকে একটু ফুটিয়ে তুলে বুস্টেড কালার দেয়, ওই লেভেল হিসাবে ইমেজের মান যে খারাপ ছিল তাও না, বেশ ভালো রকমের ছবি তুলতে পেরেছে। রেয়ারেও দেখলাম 2K 30 fps video shoot করা যায়, ভাই ভালো ওভার স্কেল ভিডিও। যাই হোক, এই ভিডিওর কোয়ালিটি না অতটাও সন্তুষ্ট হতে পারিনি আমি, লাইটটাকে ব্যালেন্স করতে একটু ডিলে করে ফেলে।
হোয়াইট ব্যালেন্সটাকে খুব বেশি অ্যাকুরেট মনে হয়নি, ওই তো এভারেজ মানের ভিডিও কোয়ালিটি। আর এই ফোনে কল কোয়ালিটি ভালো ছিল, কথা বলার সমস্যা নেই, ইয়ার স্পিকার বেশ ভালোই ক্লিয়ার ছিল এবং লাউড ছিল। সেই সাথে কানেক্টিভিটিতে সমস্যা ছিল না, ডাটা কানেকশন বলেন বা ওয়াইফাই, সেগুলো বেশ স্মুথলি ব্যবহার করা যাচ্ছিল। এখন 14,000 টাকায় যদি এই ফোনটা আপনি কিনতে চান তাহলে 120 হার্টজ বাদ দিয়েও আরও ভালো ভালো দিক রয়েছে, যেমন ক্যামেরার দিক থেকে ভালো করার চেষ্টা করেছে, গুড কোয়ালিটির একটা ডিসপ্লে রয়েছে, পাঞ্চহোল নচের জন্য এই ফোনটা দেখতে আরও সুন্দর লাগে, সেই সাথে Stereo Speaker, 5000 mAh battery ভাই সব ফোনে দেয়, কিন্তু 18 ওয়াটের চার্জার একটা পজিটিভ সাইড, গুড প্যাকেজ বলা যায়। আর ডিউরেবিলিটির দিকেও যেহেতু নজর দেওয়া হয়েছে, তাই যারা এই বাজেটে একটা ডিউরেবল ফোন নিতে চাচ্ছেন সবকিছু ভালো মন্দ মিলিয়ে তারা এই ফোনটা পছন্দের তালিকায় রাখতে পারেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছেন 13,999 টাকায়। এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।